ইসলামের শুরুর দিক মক্কায় যখন ইসলাম প্রচারিত হলো, কিছু সংখ্যক লোক ঈমান গ্রহণ করল। ঈমান গ্রহণ করে এরা হলেন ভাগ্যবান সাহাবী। এদের মধ্যে কিছু পুরুষ আর কিছু নারী। ঈমানের নূরে এদের হৃদয় নূরান্বিত হলো। তাই পৃথিবীর সব কিছুর চেয়ে তাদের কাছে ঈমান দামি হয়ে গেল। শুরু হলো ঈমানের পরীক্ষা। কাফেরদের পক্ষ থেকে জুলুম, নির্যাতন, অপমান ও বঞ্চনা সব কিছু সয়েছেন, কিন্তু ঈমান ছাড়েননি তারা। সঙ্গ ছাড়েনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। সে সময় পুরুষদের যেমন আত্মত্যাগ ছিল, তেমনই ছিল নারীদেরও। তাদের সেই ত্যাগ ছোট করে দেখার নয়। ইসলামের জন্য সর্বপ্রথম যে নারী সাহাবী নিজের জীবন বিলিয়ে দিয়েছেন তিনি হজরত সুমাইয়া বিনতে খাব্বাত রাদিয়াল্লাহু আনহু। তিনি ইসলামের প্রথম শহীদ। সুমাইয়া বিনতে খাব্বাতের বংশ পরিচয় তেমন একটা জানা যায় না। ইবনে সাদ বলেছেন তার পিতার নাম খাব্বাত, কিন্তু বালাজুরি বলেছেন খাইয়াত। তিনি মক্কার আবু হুজাইফা ইবনে আল মুগিরা আল মাখজুমির দাসী ছিলেন। সুমাইয়া ছিলেন একজন হাবশি বা আবিসিনিয়ান কৃষ্ণাঙ্গ দাসী। তার স্বামী ছিলেন ইয়াসির ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু। তিনি ইয়েমেনের মাজহাজ গোত্রের আনসি শাখার সন্তান ছিলেন। তার দুই ভাই হারিস ইবনে আমির ও মালিক ইবনে আমিরকে সঙ্গে নিয়ে তাদের নিখোঁজ চতুর্থ ভাইয়ের সন্ধানে এসে ইয়াসির মক্কায় থেকে যান এবং আবু জাহেলের চাচা আবু হুজাইফা ইবনে আল মুগিরা আল মাখজুমির সঙ্গে মৈত্রী চুক্তিতে আবদ্ধ হন। আবু হুজাইফা তার দাসী সুমাইয়া বিনতে খাব্বাতকে ইয়াসিরের সঙ্গে বিয়ে দেন এবং এই ঘরেই আম্মার ইবনে ইয়াসিরের জন্ম হয়। মক্কায় যখন ইসলামের সূচনা হয় তখন সুমাইয়া রাদিয়াল্লাহু আনহু বার্ধক্যে উপনীত। তিনি স্বামী ইয়াসির ও ছেলে আম্মার ইবনে ইয়াসির সহ তখন গোপনে ইসলাম গ্রহণ করেন এবং কিছুদিন পরে ইসলাম গ্রহণের ঘোষণা দেন। ফলে তার পরিবার কুরাইশদের অত্যাচারের রোষানলায় পড়েন। মক্কায় হজরত সুমাইয়ার পরিবারের ওপর কুরাইশদের অত্যাচারের বিরুদ্ধে সাহায্য করার মতো কেউ ছিল না। যেহেতু তারা বহিরাগত ও দাস ছিলেন, তাই তারা অনেক নির্মম অত্যাচারের শিকার হয়েছেন। আবু জাহেল ও তার সঙ্গী কুরাইশরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অত্যাচারই চালাত। তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা আবু তালিব ও হজরত আবু বকরের দ্বারা তাদের নিরাপত্তার চেষ্টা করেছিলেন। কুরাইশরা তাদের পরিবারের সবাইকে লোহার বর্ম পরিয়ে প্রচণ্ড রোদে দাঁড় করিয়ে রাখত।
জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাত্রাপথে আম্মার ইবনে ইয়াসিরের পরিবারকে শাস্তি দিতে দেখেন এবং তাদের জন্য আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করেন। আবদুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু আনহু বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের অত্যাচারিত অসহায় অবস্থায় দেখে বলেন, হে ইয়াসিরের পরিবারবর্গ, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, তোমাদের জন্য জান্নাতের প্রতিশ্রুতি রয়েছে। আনসাবুল আশরাফ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, এই অত্যাচারের সময়ই সুমাইয়ার স্বামী ইয়াসির ইবনে আমির ও ছেলে আবদুল্লাহ ইবনে ইয়াসির শাহাদাত বরণ করেন। প্রতিদিনের মতো সারাদিন অত্যাচারিত হয়ে সুমাইয়া বিনতে খাব্বাত বাড়ি ফিরলেন। সন্ধ্যায় আবু জাহেল অশালীন ভাষায় গালিগালাজ করতে থাকল, কিন্তু সেদিকে তার কোনো ভ্রুক্ষেপ নেই যেন। এক পর্যায়ে ক্রোধের বশবর্তী হয়ে বৃদ্ধাই নারীর দিকে বর্ষা ছুঁড়ে মারে আবু জাহেল। সেটি তার পেটের নিম্নভাগ আঘাত হেনে পেছন দিক দিয়ে বেরিয়ে আসে। সঙ্গে সঙ্গে সুমাইয়া শাহাদাত বরণ করেন, লাভ করেন ইসলামের প্রথম শহীদ হওয়ার গৌরবোজ্জ্বল মর্যাদা। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহু এর ঘটনা থেকে আমাদের শেখার অনেক কিছু আছে। শত কষ্ট আর নির্যাতনের পরও এক চুলও নড়েননি তাওহীদের পথ থেকে। ঈমান বড় অমূল্য জিনিস, আল্লাহ তাআলার শ্রেষ্ঠ নিয়ামত। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু তাদের ঈমানের যত্ন নিয়েছেন, শত অত্যাচার সহ্য করেছেন, সর্বোচ্চ মাত্রায় নির্যাতন চলেছে তাদের ওপর, তবুও তারা অনড়, অবিচল ছিলেন ঈমান ও ইসলামের উপর। আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেন, মুমিনদের মধ্যে অনেকে আল্লাহর সঙ্গে তাদের কৃত অঙ্গীকার পূর্ণ করেছে, তাদের কেউ মৃত্যুবরণ করেছে এবং কেউ প্রতীক্ষায় রয়েছে, আর তারা তাদের অঙ্গীকার আদৌ পরিবর্তন করেনি। খাঁটি মুমিন হওয়া ছাড়া কখনোই পরকালে সফল হওয়া যাবে না। আল্লাহ তাআলা বলেছেন, যারা ঈমান আনয়ন করেছে সেসব বিষয়ের ওপর যা কিছু তোমার প্রতি অবতীর্ণ হয়েছে এবং সেসব বিষয়ের ওপর যা তোমার পূর্ববর্তীদের প্রতি অবতীর্ণ হয়েছে, আর পরকালকে যারা নিশ্চিত বলে বিশ্বাস করে তারাই নিজেদের পালনকর্তার পক্ষ থেকে সুপথ প্রাপ্ত, আর তারাই যথার্থ সফলকাম। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহু এর ঘটনা আমাদের আরও শিক্ষা দেয় নবী প্রেমের কাছে, নবীজির ওপর অটল বিশ্বাসের কাছে জীবন কিছুই না, খুবই তুচ্ছ বিষয়। আল্লাহ রাসূলের প্রতি পুনর্বিশ্বাস আর ভালোবাসা না থাকলে কি এভাবে কেউ নিজের জীবন বিলিয়ে দিতে পারে? সুমাইয়ার শাহাদাতের এই ঘটনা ইসলামের ইতিহাসে এক অনন্য দেদীপ্যমান উদাহরণ। এমন আরও অসংখ্য নজির আছে যুগে যুগে। তাওহীদ ও নবীপ্রেম ছাড়া ইমানেরও কোনো দাম নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার কাছে তার পিতামাতা, সন্তান সন্ততি ও সকল মানুষের চেয়ে অধিক প্রিয় না হই। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের ঘটনায় তাওহীদে বিশ্বাস ও নবী প্রেমের পূর্ণ প্রতিফলন ঘটেছে।
আল্লাহর প্রতি তার কেমন অটল বিশ্বাস আর ভালোবাসা ছিল, কেমন প্রেম ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। শত অমানবিক নির্যাতন সয়েছেন, তবুও ঈমান হারা হননি। একজন নারীর এ দৃঢ় ঈমান অন্য নারীদের জন্য অনুসরণীয়, মুসলিম নারীত্বের জন্য গৌরব ও মর্যাদার। জীবন শুধু ভোগের নয়, ত্যাগেরও। ঈমানের দৃঢ়তা শুধু পুরুষের নয়, নারীরও। ঐতিহাসিক বাস্তবতা প্রমাণিত হয়েছে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহু এর ঈমানের জন্য জীবন ত্যাগের দৃষ্টান্তমূলক অনন্য ঘটনায়।